হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এখন আমরা আছি ফরদাবাদ কলেজ পাড়া। সামনে দেখতে পাচ্ছেন ডক্টর রোশন আলম কলেজ। আর এখান থেকে আপনাদের ঝুনারচর পর্যন্ত ইনশাল্লাহ রাস্তার ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমার সাথে আছে মোহাম্মদ হৃদয় ভাই। আজকে ক্যামেরাম্যান হিসেবে হৃদয় ভাই থাকছে। হৃদয় ভাইকে অনেক ধন্যবাদ জানাই। হৃদয় ভাই ধরো, আমাদের ফেস দেখাবো না, হ্যাঁ?
জি। ওকে, সমস্যা নাই।
ওকে, let's go. বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তো এখান থেকে ঝুনারচর রাস্তাটা তো অনেক বড়,
হুম, প্রায় তোমার দুই কিলো প্লাস।
তো আবার রাস্তাঘাট ভাঙাচোরা, ভিডিওটা মনে অনেক বড় হইতে পারে। দেখি একটু মানে কাটছাট করে দিব বা একটু ফাস্ট করে দিব।
হ্যাঁ, স্লো ভাবে যাই।
ওই দেখো সুইকা ফোলাফাইন কি করে দেখো। এ দেশি ভাষা, দেশীয় ভাষায় কথা কম, ঠিক আছে?
হ্যাঁ, দেশে থাও, দেশের ভাষায় তো কথা কইবা।
এ এক একটা তিন হাজার দুই হাজার কি সুন্দর করে দৌড়ায়।
ওরে শালা, সেই ভিউ আইতাছে।
কোন দিকটা যাইতাম রে?
এই রাস্তাটা,
তো ফরদাবাদ থেকে ঝুনারচর রাস্তাটা আসলে একটু জীর্ণ শীর্ণ আছে, অনেকটা
এই রাস্তাটা একটু খারাপই।
একটু ভাঙাচোরা আছে। আর বর্ষাকালে তো মাশাল্লাহ কি কইতাম ভাই, পানি গিয়াসউদ্দিনের শ্বশুর বাড়ি।
গেস গেসুদ্দিন ভাইয়ের শ্বশুর বাড়ি এনে। হ্যাঁ, এই যে এইটা পিছনে ফালাই দিয়ে আসলাম।
হ্যাঁ চিনি না তো। আমি সামনে চলে গেলে পিছনে তাকানোর সময় নাই, আবার যে রাস্তা
সাবধানে চালাই ওইটা।
না ভাই অনেকগুলা। আরে ভাই বডি বিল্ডার দিয়ে আলাই এটা সুইকা ফুলাবেন গেলাম এটি।
এই পিচ্ছি।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
Slow, slowly, slowly, slowly.
আল্লাহ আল্লাহ উঠছে। Hi hi hello.
এই চাস্তো ভাই,
সুইকা
ফরদাবাদ দক্ষিণ পাড়া কবরস্থান।
এটা
জি।
গত বছর আগের বছর মনে তাহলে তাইরে ছিল এটা নাকি?
হুম।
এই হচ্ছে
কবরস্থানের ভিউ
ফরদাবাদ দক্ষিণ পাড়া কবরস্থান। আর এখানে একটা মাদ্রাসা, এটা সুন্দর মাদ্রাসা।
খুব সুন্দর একটা মাদ্রাসা।
আল্লাহ চাইলে ইনশাল্লাহ একদিন এই সুন্দর একটি মাদ্রাসা যেহেতু এটা নিয়ে একটা ব্লগ করতে পারবো ইনশাল্লাহ।
এই বাবুরা
আরে এই যে এখানে কি সুন্দর বসে থাকতে
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট হয়ে গেছে। আরে মুরগির বাচ্চাগুলো কি কইতাম, মুরগি তো মুরগি হই। আরে ও লাইনই আছে এখন।
হুম
ওই যে ওই কি সেদিনকে তুষের যে মুরগিটা মরছে কেমন জানো?
হুম।
আমরা যাইতাছি, ও বাম দিকে ছিল, বাম দিক থেকে দৌড় মারে আবার ডান দিকে গেছে, সামনে দেয়া মানে সামনে চাকা সামনে দিয়ে গেছে, গিয়া আবার হ্যান থেকে আবার দৌড় মারে পিছনে চাকায় পড়ছে, লগে লগে নাই।
আচ্ছা,
পরে লগে লগে গিয়া রক্ত পড়া শুরু হয়েছে, পরে হইতেছে গিয়া এটা নিয়ে জবাই দিছি, বাচ্চা থাকতে তেমনি করে মুরগি মরে নি কেউ।
রাস্তার অবস্থা।
হ্যাঁ মুরগির বুদ্ধি। আহা ভাঙাচোরা রাস্তা। এগুলো কি সরকারি নাকি?
সরকারি বাড়ি।
সরকারি বাড়ি না,
হ্যাঁ, এটা হচ্ছে ফরদাবাদের শেষ মাথা, ঝুনারচর শুরু এখান থেকে।
খুব সুন্দর লাগে। এখান থেকে jhunarchar ঝুনারচর শুরু।
হ্যাঁ, সামনে একটা মাজার আছে খুব সুন্দর, ঝুনারচর মাজার মসজিদ।
ওই ডান দিকে একবারে ঝুনারচর আল মদিনা জামে মসজিদ, মাশাআল্লাহ খুব সুন্দর মসজিদটি। আল্লাহর ঘর সবসময় সুন্দরই হয়। ডান দিকে মাজারটা না?
মাঠ বাবুরা।
মাই গো আল্লাহ আল্লাহ রাস্তা
একদিন তোমার এই ঝুনারচর থেকে বাইক চালাইয়া আমি শ্রীকেল গেছি মাত্র পনেরো মিনিটে।
পনেরো মিনিটে।
হ্যাঁ, শীতের দিন, এই গেল শীতের মধ্যে।
আরে যে হাঁস একটা ময়লা ফেলছে, হাসে চাও
হ্যাঁ, হাঁসের বাচ্চা গাড়ি চাপা দিছি।
গাড়ি যাওয়াতে যান, কিছু করার নাই তো। আরে হিয়ালটা বিলাই দিই। এই জায়গাটা না ভাল লাগে।
হ্যাঁ, এই ভিউটা অনেক সুন্দর হয়
মানুষের সারা মাস কামাই করে পাঁচ হাজার টাকা হয় না, তুমি দুইটা টুয়া দিয়ে পাঁচ হাজার টাকা কামাই করে লেছো।
ভাই।
শুভ বিবাহ। ওয়া ওয়া ব্রিজে দেওয়া পড়ছি।
এই হ্যাঁ, যে এই যে ঝুনারচর মাজার,
ও খুব সুন্দর একটি মসজিদের মতো দেখতে।
আমরা ডান দিকে ঢুকবো।
ডান দিকে।
জি।
আর সামনে গেলে তো আইসি আইয়ে পড়ছিলাম একেবারে।
আচ্ছা, এইখানে একটু দাঁড়াইলে হয়তো ভালো হইতো।
কাজ আছে?
বিকাশ থেকে কিছু টাকা বের কইরা
আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ঝুনারচরের নতুন নতুন রাস্তায়।
নতুন রাস্তা এটা ঝুনারচরের না, প্রায় দশ মিনিট হয়ে গেছে, তো এটা দেখি কাইটা কুইটা কয় মিনিট রাখতে পারি।